কুরআন হইল আল্লাহর নবীর শ্রেষ্ঠ মুজিজা। এই কুরআন রে আবার নবীটা কি বড় হয়? দেখো এরার কি তোর দুকার সিস্টেম। নবীটা কি ফয়লা করে কুরআন রে বড় কয়, কুরআন বড় না নবী বড়? মানুষের বুঝায় কুরআন বড়, বাদে কয় ও কুরআন সইতে অজু লাগে না, কুরআনের তফসিরও যায় কুরআন টেঙ্গর নিচে তুইয়া ও আটুর নিচে তুইয়া জেলা মনে কয় কুরআন রাখিয়া তফসির করতে দেখছুন না দেখছুন না। অথচ এই কুরআন কি সাধারণ কোনো বিষয়? এই কুরআন এমন কুরআন, কাদ জাকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থাকি রে বান্দাও হল, তোমরার লাগি দুইটা স্পেশাল পাঠাইছি। এক হইলে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর, আর দ্বিতীয় হইলে আমার কিতাবুম মুবিন, তো তা কালামুল্লাহর নূর হোক। সুবহানাল্লাহ। এই কিতাব মুবিন এমন কিতাব যে কিতাব যুগে যুগে বহুত জমিন আইসুন, এই কিতাব ধারণ করার মতো যোগ্যতা সম্পূর্ণ খেওয়া আইসুন না। আমার সৃষ্টির মাঝে বহু সৃষ্টি রাখছি, বহু বড় বড় পর্বত রাখছি, দুনিয়াটা কি শক্তিশালী পর্বত রাখছি, লোহার পর্বত রাখছি, লোহার পাহাড়, বরফের পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড় রাখছি, যে পাহাড়ের কারণে দুনিয়া এখনো দুনিয়াত আছে। কথা বুঝিন না মনে করে। ওয়া জাআলনাল জিবাল আওতাদা, নাইলে তোর তোরে কাফিয়া বাতাসে উড়িয়া গেল গিয়ে এই পৃথিবীটা। আমরা জানি না পৃথিবীর নিচেও পানি, জানোই না নি? পৃথিবী তো দুদুল্যমান বাসমান, বাসমান পৃথিবীরে ফেরাক দিয়ে রাখছি যে পাহাড় দিয়া। আল্লাহ এখন লাউ আনজালনা হাজাল কুরআন আলা জাবালিল্লা রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কুরআন এমন এক কুরআন, যদি আমি অত শক্তিশালী যে পাহাড়ের কারণে দুনিয়া আছে, ও পাহাড়ের উপরে রাখতাম, ও পাহাড় গলি যাইতো। তার মানে কিতা? পাহাড়ের উপরে কুরআন নাজিল করলে পাহাড় গলি যাইতো, আর পাহাড় গলি গেলে দুনিয়ার কোনো অস্তিত্ব থাকতো নি। মাতুন না খানে একটু বোঝার চেষ্টা করুক। তাইলে এই সৃষ্টির মাঝে আল্লাহর কুরআন ধারণ করার ক্ষমতা কোনো সৃষ্টির নাই, একমাত্র ইল্লা রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হাবিবুনা ওয়া নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কইছেন আমার পক্ষ থেকে ফয়লা ফাটাইছি নূর তথা নূরে মুহাম্মদি। সুবহানাল্লাহ কইন। এই নূর ছাড়া কুরআনের নূর বরদাস্ত করার ক্ষমতা কোনো সৃষ্টির নাই। এখন কয় কুরআন বড়, এর মানে কিতা? নবীর সম্মান কুরআন দিয়ে কমাইতো। আর বাদে কুরআন রে যেমনে তেমনি ব্যবহার করে, কুরআন সইতেও কোনো অজু লাগে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ কইরা তোমরা পবিত্রতা ছাড়া আমার কুরআন রে স্পর্শ করিও না। আর আমরা দেখছি আউলিয়া কেরাম যারা আজকে যে মহান বুজুর্গ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাবর আপনারা ইয়াদগারি কররা, এটা তো আমরা মূল বিষয়টা হইল কুরআন হাদিসের আলোচনা হইতো, দিনী শিক্ষা আলোচনা হইতো, আর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হইতো এই মহান অলি তাইন যে একজন মানুষের মতো মানুষ হইলা, তাইন যে একজন ইমানদারের মতো ইমানদার হইলা, তাইন যে অত বড় মুত্তাকি হইলা, তাইন কোন মাধ্যম অ্যাপ্লাই করছেন, আমরা ওটা আলোচনা করতাম, অনুসরণ অনুকরণ করতাম। তার জীবন অনুসরণ অনুকরণ করার মাধ্যমেই আমরা প্রকৃত কামিয়াবির পথ সুগম হইব, ঠিক না বেঠিক? আল্লাহর শিক্ষা কুরআনের শিক্ষাও তাই, কিন্তু তারার কাছে যাওকা কইব ও অলি মানলে ফির মানলেও তোমার শিরিক হয়ে যাব, কইব ফির কুরআনও নাই, ফির হাদিসও নাই, কথা কয়নি না কয় না? কুরআন হাদিসও ফির নাই। আপনি কইবা তুমি যদি কইয়া থাকো কুরআন হাদিসও ফির নাই, তে আমিও কইমু তুমি চ্যালেঞ্জ, তোমার বাপর বেটা এলে প্রমাণ করো কুরআনও নমাজও নাই রোজাও নাই। কুরআনের ভাষা আরবি, তো তুমি শব্দ দিয়া যে মানুষের দুকা দিরায়, পীর ইকান তো কুরআনও তুকাইবার জ্ঞান তুমি আকলিয়া হইলে, তুমি জ্ঞানী হইলে জীবনে পীর তুকাইতে না। তুকাইবা আরবিতে ফির রে কিতাব হয়, আগেও আরবি শিখবাই বলে আরবিতে আমরা যারে পীর হই তাই নইলা ওলি আল্লাহ। আর কুরআনও আছে আল্লাহ ইন্না উলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইবারাও আগে যে কইছিলাম নামাজ নাই রোজা নাই, হাসাও ই শব্দ নাই, আছে কিতা কুরআনের ভাষায় সালাত, কুরআনের ভাষায় সৌম। হোক সুবহানাল্লাহ। কথা বুঝতে কষ্ট হইছে নি? এটা হইলো মানুষের দুঃখা দিবার লাগে।